আপনারা আগের ছবি আমাদের ভিডিওতে পাবেন, লাইভে হয়তো পাচ্ছেন না। সো আগের ছবি দেখলেও বোঝা যায় যে কি পরিমাণে নিপল gynecomastia গ্ল্যান্ড গ্ল্যান্ড ছিল। আমরা সেটাও একটু দেখানোর ট্রাই করি। ভাইয়ের আগের ছবি আমরা একটু বের করি। ভাইয়ের আগের ছবি কোথায় গেল? এই যে হচ্ছে ভাই, এখানে আপনার কোনো চেহারা নাই, ঠিক আছে? আমি যে দেখাই, এই যে আমার রোগী, দেখুন বটা কত বড় ছিল, আর এই যে আজকে দেখুন একদিনের ব্যবধান। এটা দেখুন, এটা দেখুন, দেখো, এই যে তোমরাও দেখো, দেখছো, এই যে এই রোগী, এই রোগী, এই রোগী, এই রোগী, চেনা যায়?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তো চেহারা দেই না, পাবলিক তো আমার এই বইকে ধোলাই ফেলায় যে আপনারা দুইটা ছবি দুজনের দেন।
চেঞ্জ।
এই যে দেখো, এই যে দেখেন কত বড় বোটা, আর এই দেখেন বোটা নাই।
এখন পুরাই চেঞ্জ।
এই যে দেখা, দেখছো কত বড় বোটা, এই যে বোটা নাই।
হুম।
মানে বিষয়টা কিন্তু দারুণ, হ্যাঁ, যে এই যে সবকিছু সমান হয়ে গেছে। ভাই আপনি দেখতে পাচ্ছেন?
জি।
যে ওদেরও দেখাচ্ছি, ওরা তো আমাদের রোগী, কত বড় বোটা ছিল, এখন কিচ্ছু নাই।
হুম।
এই জিনিসটাই দরকার, তাই না?
জি।
আল্লাহ ভরসা, বাকি জীবনটা একটু সুন্দরভাবে কাটান, ইনশাআল্লাহ রেজাল্ট অনেক ভালো আসবে, খুবই ভালো আসবে।
ইনশাআল্লাহ।
খুবই সুন্দর কাজ হয়েছে। হ্যাঁ, দাও ওদেরও একটু দাঁড় করে দাও, ওদেরও দুই একটা ফটো আমি রাখি। ঠিক আছে, আপনি শুয়ে।